মানুষ আমাকে বাহবা দেবে, বড় দানবীর বলবে, বড় শিল্পপতি বলবে, এই দানের আল্লাহর কাছে কিন্তু কোনো দাম, কোনো গুরুত্ব। আপনি মানুষের বাহবা পাওয়ার জন্য, আপনি মানুষ আপনাকে বড় শিল্পপতি, বড় দানবীর বলার জন্য আপনি দান করছেন, মসজিদ করে দিয়েছেন, মাদ্রাসা করে দিয়েছেন, লঙ্গন খানা করে দিয়েছেন, এতিম খানা করে দিয়েছেন, খুদা কি কসম এক পয়সার মূল্য আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এক পয়সার মূল্য আল্লাহর কাছে নাই। অনেক বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের ময়দানে বলবেন, হে দানবীর, উদখুলুন নার, জাহান্নামে যাও। তখন সে বলবে, ওগো আল্লাহ, আমি কেন জাহান্নামে যাব? আমি তো দুনিয়াতে বড় দানবীর ছিলাম, আপনি অর্ডার করেছেন, আমি দান করেছি, মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, লঙ্গরখানা, এতিমখানা, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা আমি যাকাত দিয়েছি, দান করে দিয়েছি। আমি বড় দানবীর, আমাকে দুনিয়াতে বড় দানবীর বলেছে, আজকে আমি কেন জাহান্নামে যাব আল্লাহ? এটা তো আমি মানতে পারি না। আল্লাহ বলছেন, সেটা তো দুনিয়াতে তুমি দান করেছো মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের কাছে বড় দানবীর সাজার জন্য, আমি আল্লাহর জন্য তো তুমি দান করো নাই। সুতরাং তুমি দুনিয়াতে সেই সম্মান পেয়ে গিয়েছো, দান করার যে উদ্দেশ্য ছিল উদ্দেশ্য তো দুনিয়াতে হাসিল হয়ে গিয়েছে, তোমাকে দুনিয়াতে বড় দানবীর বলেছে তো, সুতরাং go to the hell fire. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া, তোমরা যদি প্রকাশ্যে দান করো তাও তোমাদের জন্য উত্তম, আর যদি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যদি তোমরা গোপনে দান করতে পারো সেটা তোমাদের জন্য বেশি উত্তম। তাহলে বোঝা যায় প্রকাশ্যে দান করার ব্যাপারে যেমন কোরআনে আছে, গোপনে দান করার ব্যাপারেও কোরআনে আছে। সুবহানাল্লাহ। আমাদের সমাজে একটা কথা আছে যে প্রকাশ্যে দান করলে দান কি হবে না, কবুল হবে। সূরা বাকারার 271 নম্বর আয়াতে বলছেন, তোমরা প্রকাশ্যে দান করলেও উত্তম, আর যদি গোপনে দান করো আরো বেশি উত্তম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বুঝে যায়, সময় কম, বুঝে নেবেন, প্রকাশ্যে দান করলেও কবুল, গোপনে দান করলেও কবুল। আল্লাহ তোমার মন দেখে, আল্লাহ তোমার তাকওয়া দেখে তুমি কেন দান করছো, আল্লাহকে রাজি করার জন্য কি মানুষের বাহবা পাওয়ার জন্য? বলেন তো, মনের খবর জানে কে? জোরে বলেন, মনের খবর জানে কে? সেজন্য আমাদের সমাজে যারা বলে প্রকাশ্যে মানুষকে দেখিয়ে দান করলে এই দান কবুল হবে না, এটা কোরআন হাদিস সম্মত নয়। সিদ্দিক আকবর প্রকাশ্য দান করেছেন, গোপনেও দান করেছেন, আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমি এই মাহে রমাদানুল মুবারক মাসে বেশি বেশি দান করত, এত বেশি দান করত, দু হাত করে দান করত।
প্রবাহিত বাতাসের চেয়েও আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি দান করতেন। সুতরাং আমাদেরকে এই মাসে বেশি বেশি দান করতে হবে। গোপনে করেন, প্রকাশ্যে করেন, রাতে করেন, দিনে করেন, আমাদেরকে দান করতে হবে একজনকে রাজি করার জন্য। বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আজকে আমি আপনাদেরকে বলবো দান করার কিছু গুরুত্বপূর্ণ টিপস, কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি, যেভাবে দান করলে সওয়াব অনেক বেশি পাওয়া যাবে। দান করবেন কম, সওয়াব পাবেন অনেক বেশি। সেটা হচ্ছে হালাল, হালাল রুজি থেকে আপনাকে অবশ্যই দান করতে হবে। আপনাকে কি করতে হবে? হালাল তৈয়ব পবিত্র অংশ হতে অবশ্যই দান করতে হবে। আপনি যদি হারাম অংশ হতে দান করেন, অনেক কোটি মিলিয়ন বিলিয়ন টাকা দান করতে পারেন, মসজিদ করতে পারেন, মাদ্রাসা করতে পারেন, এতিমখানা, লঙ্গরখানা, যাই করেন না কেন, এই দানের আল্লাহর কাছে কোনো গুরুত্ব, জোরে বলেন, কোনো গুরুত্ব আছে? কারণ আল্লাহ হচ্ছেন পুত পবিত্র, আল্লাহ পবিত্র অংশ হতে দান কবুল করেন। সুবহানাল্লাহ। আপনি পবিত্র অংশ হতে, হালাল তৈয়ব পবিত্র থেকে আপনি 1 টাকা দান করেন, এই 1 টাকাকে পাহাড় সম পরিমাণ সওয়াব করে আপনার সামনে দাঁড় করিয়ে দিবেন কে? কিয়ামতের দিন ওই 1 টাকার সওয়াবকে উহুদ বদর পাহাড় পরিমাণ সওয়াব করে আল্লাহ আপনার সামনে দাঁড় করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি আপনি হারাম অংশ থেকে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা দান করেন, এই টাকা দানের আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই। সুতরাং আমাদেরকে প্রথমত দান করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, হালাল অংশ থেকে দান করতে হবে। 2 নম্বর হচ্ছে দান করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালোটা দান করতে হবে। কি করতে হবে বলেন? ভালোটা দান করতে হবে। যেটা ভালো আপনি খেতে পারেন, আপনি পড়তে পারেন, আপনি পছন্দ করেন। কিন্তু আমরা কি করি দান করার ক্ষেত্রে? আমি যেটা খেতে পারি না, পড়তে পারি না, আমি যেটা পছন্দ করতে পারি না সেটা দান করে দিই। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অবশ্যই আপনাকে যেটা ভালো, আপনার নিজের পছন্দ, আপনি যেটা খেতে পছন্দ করেন, আপনার যেটা ভালো লাগে এটাই দান করতে হবে। আপনি যেটা খেতে পারেন না, আপনি যেটা পড়তে পারেন না, আপনি যেটা পছন্দ করেন না, এই দানের আল্লাহর কাছে কোনো গুরুত্ব নাই। 3 নম্বর, সবাই কম। 3 নম্বর হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রয়োজনের অতিরিক্ততা আপনাকে দান করতে হবে। অর্থাৎ আপনি নিজে না খেয়ে নিজে না পড়ে, নিজে না খেয়ে নিজে না পড়ে আল্লাহ আপনাকে দান করার জন্য বলেন। আল্লাহ বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আগে আপনি খান, আপনি পড়েন, প্রয়োজনের অতিরিক্ত যেটা আছে আপনি এটা দান করে দেন। সুবহানাল্লাহ পড়েন। দেখে কি সুন্দর দিব্য বিধান যে আল্লাহ বলছেন আগে তুমি খাও, তুমি পড়ো, কুলু খাও, আগে তুমি খাও, তারপর তুমি দান করো। নিজে না খেয়ে নিজে উপবাস থেকে নিজে কষ্ট করে অন্যকে দান করার জন্য ইসলাম বলে নাই।
আগে নিজে খান, নিজে পড়েন, তারপর যেটা আপনার সামর্থ্য আছে এটা আপনি দান করে দেন। সুবহানাল্লাহ পড়েন। 4 নম্বর হচ্ছে লোক দেখানো দান করা যাবে। আপনি দান করছেন, মানুষ আমাকে বাহবা দেবে, বড় দানবীর বলবে, বড় শিল্পপতি বলবে, এই দানের আল্লাহর কাছে কিন্তু কোনো দাম, কোনো গুরুত্ব। আপনি মানুষের বাহবা পাওয়ার জন্য, আপনি মানুষ আপনাকে বড় শিল্পপতি, বড় দানবীর বলার জন্য আপনি দান করছেন, মসজিদ করে দিয়েছেন, মাদ্রাসা করে দিয়েছেন, লঙ্গন খানা করে দিয়েছেন, এতিম খানা করে দিয়েছেন, খুদা কি কসম এক পয়সার মূল্য আল্লাহর কাছে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এক পয়সার মূল্য আল্লাহর কাছে নাই। অনেক বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন কাল হাশরের ময়দানে বলবেন, হে দানবীর, উদখুলুন নার, জাহান্নামে যাও। তখন সে বলবে, ওগো আল্লাহ, আমি কেন জাহান্নামে যাব? আমি তো দুনিয়াতে বড় দানবীর ছিলাম, আপনি অর্ডার করেছেন, আমি দান করেছি, মসজিদ করেছি, মাদ্রাসা করেছি, লঙ্গরখানা, এতিমখানা, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা আমি যাকাত দিয়েছি, দান করে দিয়েছি। আমি বড় দানবীর, আমাকে দুনিয়াতে বড় দানবীর বলেছে, আজকে আমি কেন জাহান্নামে যাব আল্লাহ? এটা তো আমি মানতে পারি না। আল্লাহ বলছেন, সেটা তো দুনিয়াতে তুমি দান করেছো মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের কাছে বড় দানবীর সাজার জন্য, আমি আল্লাহর জন্য তো তুমি দান করো নাই। সুতরাং তুমি দুনিয়াতে সেই সম্মান পেয়ে গিয়েছো, দান করার যে উদ্দেশ্য ছিল উদ্দেশ্য তো দুনিয়াতে হাসিল হয়ে গিয়েছে, তোমাকে দুনিয়াতে বড় দানবীর বলেছে তো, সুতরাং গো টু the hell fire, এখন জাহান্নামে যাও। তাহলে দান করার ক্ষেত্রে অবশ্যই আপনার তাকওয়া থাকতে হবে, আপনার অন্তরে এই বিশ্বাস থাকতে হবে, আমি আল্লাহর জন্য দান করছি, এই এক টাকা দান করছি, এই এক টাকা কার জন্য? আল্লাহর জন্য। এই মসজিদ কার জন্য? এই মাদ্রাসা, এই লঙ্গরখানা, এতিমখানা, এই যে গরিব মানুষদেরকে দান করছি, এটা একমাত্র আল্লাহকে রাজি করার জন্য। সুবহানাল্লাহ কর। দান করার ক্ষেত্রে গোপনে দান করতে হবে, গোপনে দান করার সওয়াব অনেক বেশি। হাদিস শরীফ এসেছে, দান এমন ভাবে তুমি করো, ডান হাতে দান করবে, বাম হাতেও যেন না দেখে। সুবহানাল্লাহ কর। কারণ গোপনে দান করার সওয়াব অনেক বেশি, যদিও কোরআনে এসেছে প্রকাশ্যে দান করলেও কবুল, কারণ আপনার আল্লাহ আপনার মন থেকে তাকওয়া থেকে, কথা বলেন ঠিক কিনা বলেন, প্রকাশ্যেও দান করতে পারবেন, গোপনেও দান করতে পারবেন, তবে চেষ্টা করবেন গোপনে দান করার জন্য। আল্লাহ কবুল করুন, আমিন করুন। 6 নম্বর হচ্ছে নিকট আত্মীয় যারা আছে তাদেরকে আগে দান করতে হবে। কি করতে হবে? নিকট আত্মীয়। আল্লাহ বলছেন তুমি আগে মসজিদে চেরাগ দাও, আগে ঘরের মসজিদে চেরাগ দাও, তারপর বাহিরে চেরাগ দিই। এখন আমরা কি করি? লক্ষ লক্ষ টাকা মানুষদেরকে দান করে দিই। আমার আত্মীয়, আমার ভাই একজন অসহায়, তার খবর আমার কাছে নাই। আমার বোন একজন অসহায়, তার খবর আমার কাছে নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার পাশের মানুষগুলো, আমার ঘরের আশেপাশের মানুষগুলো অসহায় হয়ে আছে, এক বেলা খায় তিন বারো দুই বেলা না খেয়ে পড়ে থাকে, তার খবর আমার কাছে নাই, আমি বড় দানবীর। এই সমস্ত দানবীরের আল্লাহর কাছে দুই পয়সার কোনো দাম নাই। আল্লাহ বলছেন আগে ঘরে চেরাগ দাও। আমরা বাহিরে অনেক মসজিদ বানিয়ে দিলাম, আমার ঘরের মসজিদে চেরাগ চলে না। এই দানের আল্লাহর কাছে দুই পয়সার কোনো দাম নাই। আগে অবশ্যই আপনার আত্মীয় যারা আছে তাদেরকে দান করতে হবে। এই ক্ষেত্রে দুইটি সওয়াব রয়েছে। একটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, একটা হচ্ছে দান করার সওয়াব, আর একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার সওয়াব। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আর আমার নবী বলছেন হাদিস শরীফ, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে লা ইয়াদখুলুল জান্নাহ, তারা জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ কোন। তাহলে 7 নম্বরে হচ্ছে দান করে খোঁটা দেওয়া যাবে না। কি করা যাবে না? খোঁটা দেওয়া যাবে না। আমাদের সমাজে অনেক আছে, তোরে না আমি দিলাম, তোরে আজকে আমি লাইন করে দিলাম, তোরে আজকে বিদেশ পাঠিয়ে আমি লাইন করে দিলাম, তোরে আজকে আমি টাকা দিয়ে ব্যবসা ধরাই দিলাম। এরকম দান করে খোঁটা দেওয়া যাবে না। তুই দুই বেলা খাইতে পারছিস না, তোরে আমি লাইন করে দিচ্ছি টাকা দিয়ে, তোরে দান করে আমি তোরে আজকে সুযোগ করে দিয়েছি। এই যে এরকম দান করে খোঁটা দেওয়া হয়, এটা কিন্তু করা যাবে না। আপনি খোঁটা দিয়েছেন, আপনার দানের সব সওয়াব বরবাদ হয়ে যাবে।